আসসালামু আলাইকুম, প্রত্যেকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমরা নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিতের অনুশীলনী 3.1-এর পার্ট 1 নিয়ে কথা বলবো। তো পার্ট 1-এর যে বিষয় সেটা হচ্ছে একের ক, খ এবং ঘ সমাধান করাবো। সো আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। সো সাথে আছে আমি মোহাম্মদ শামীম ফেরদৌস সাগর, বিএসসি এন্ড এমএসসি, পদার্থবিজ্ঞান, সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান। দেওয়া আছে 2a plus 3b, এটা সমাধান করো। তো এটা আমরা সমাধান করব যেটার সাহায্যে, সেটা হচ্ছে a plus b whole স্কোয়ারের সূত্রের সাহায্যে। তো সূত্রটি এখানে দেওয়া আছে যে a plus b whole square সূত্র হচ্ছে a square plus 2ab plus b square. So আমরা এখন দেখে নেই যে আমাদের প্রথমে বলেছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো এটা বলা আছে, তো আমরা লিখছি 2a plus 3b এর বর্গ। বর্গ মানে জাস্ট এখানে এই পুরো সংখ্যাটার উপরে আমরা জাস্ট কি স্কোয়ার দিয়ে দিয়েছি। তো পরবর্তী লাইনে আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে এই 2a সমান হচ্ছে আমাদের a, আর হচ্ছে এই 3b সমান হচ্ছে আমাদের কি, 3b সমান হচ্ছে আমাদের b। তার মানে এটা হচ্ছে a, এটা হচ্ছে b, মনে মনে যদি আমরা ধরি তাহলে a plus b whole square, যেহেতু এখানে স্কোয়ার আছে তাহলে হয় a square plus সূত্রের 2, এটা হচ্ছে a, এটা হচ্ছে b plus b square, তাহলে a square plus 2ab plus b square. তো আমরা সেটা পেয়ে যাই মূলত। এরপরে আমরা যদি খেয়াল করি তাহলে 2-র উপরে স্কোয়ার মানে 4, এর উপরে স্কোয়ার 4 a square plus 2 দুগুণ 4, 3 4 12, আর এ দ্বারা বিকে গুণ করলে হয় এ বি, আর 3 তিরিকে 9, তার উপরে স্কোয়ার, অর্থাৎ 3 তিরিকে 9 আর বির উপরে স্কোয়ার বি স্কোয়ার। তো এটা হচ্ছে মূলত আমাদের অ্যান্সার। তো আমরা এখন চলে যাব পরবর্তী ম্যাথে। তো পরবর্তী ম্যাথে বলা আছে আমাদের যেটা, সেটা হচ্ছে এটা যে 2 নম্বর ম্যাথটিতে দেওয়া আছে x square plus 2 by y square. তো এটা মূলত একের খ নং প্রশ্ন। তো এটা আমরা এখন সমাধান করাবো। তো সেম সূত্রের সাহায্যে আমরা মূলত করব, এটা হচ্ছে a plus b whole square সূত্রের সাহায্যে। তাহলে এত এর সূত্রের সাহায্যে যদি বর্গ নির্ণয় করতে বলেছে তাহলে এই সংখ্যাটার উপরে জাস্ট এখানে কি দেবো, স্কোয়ার দিয়ে দিয়েছি আমরা, জাস্ট এখানে স্কোয়ার। এরপরে আমাদের এটা হচ্ছে এই টোটাল, এটা হচ্ছে এ এবং এটা হচ্ছে কি বি। তাহলে আমরা লিখতেই পারি যে a plus b whole square, তাহলে এটাকে আমরা এ ধরবো আর এটা কি ধরবো কি বি। তাহলে এ স্কোয়ার প্লাস সূত্রের 2, আর এ বলতে এক্স স্কোয়ার প্লাস বি বলতে 2 by y square plus b square বলতে 2 বাই ওয়াই স্কোয়ার, তার উপরে আবার স্কোয়ার। তার মানে এ স্কোয়ার প্লাস 2, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি প্লাস হচ্ছে বি স্কোয়ার। তো জাস্ট এই টোটাল অংশটা হচ্ছে b square, 2 by y square সমান হচ্ছে বি, তার উপরে স্কোয়ার। তো সো আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো খুব ইজিলি। তো পরবর্তী লাইনে আমরা যেটা করবো সেটা হচ্ছে টুর উপরে মানে এক্স স্কোয়ারের উপরে আবার স্কোয়ার আছে, তাহলে এক্সটা আমরা লিখেছি এখানে। এরপরে যে কাজটা করব টুর উপরে স্কোয়ার, টুর উপরে স্কোয়ার মানে হচ্ছে 2 দ্বিগুণ 4, তো সেটা এই লাইনটি বাদ দিতে পারি। পরবর্তী লাইনে যেটা করব, এই টুর এক্স আমরা লিখেছি আর টুর উপরে স্কোয়ার তার মানে x to the power 4, অর্থাৎ 2 দ্বিগুণ 4। এরপরে এই টু আর হচ্ছে এই টু আমরা যদি গুণ করি তাহলে 2 দ্বিগুণ কি হয় 4 হয়, আর এক্স এক্স স্কোয়ার এটা আমাদের সামনে উপরের সংখ্যা, কেননা টু এক্স স্কোয়ারকে দ্বারা আমরা যদি টুকে গুণ করি তাহলে 2 দ্বিগুণ 4 আর এক্স স্কোয়ার সেটা লিখেছি আমরা, আর নিচে ওয়াই স্কোয়ার সেটা এখানে লিখেছি, প্লাস টুর উপরে স্কোয়ার মানে 2 দ্বিগুণ 4, আর হচ্ছে এই যে ওয়াই স্কোয়ারের উপরে আবার স্কোয়ার তাহলে y to the power 4, তাহলে এটা মূলত আমাদের হচ্ছে অ্যান্সার। তো চলে যাচ্ছে আমরা ঘ নম্বর প্রশ্ন। ঘ নম্বর প্রশ্নটি এখানে দেওয়া আছে যে 5x square minus Y স্কোয়ারের বর্গ নির্ণয় করো সূত্রের সাহায্যে। তো এটাকে হচ্ছে আমরা এ ধরবো আর এটা কি ধরবো বি ধরবো, তার এখানে মাইনাস চিহ্ন দেওয়া আছে, তার মানে এ মাইনাস ভল স্কোয়ার সূত্র। তাহলে এ মাইনাস ভল স্কোয়ার সূত্র আমরা কি জানি যে a square minus 2ab plus b square, এখানে মাইনাস হবে জাস্ট, এখানে কিন্তু প্লাস হবে না। আগে যখন প্লাস ছিল তখন জাস্ট এখানে প্লাস, আর এখন যেহেতু মাইনাস, মাইনাস সূত্র জাস্ট আমাদের এখানে মাইনাস দিতে হবে। এ মাইনাস ভল স্কোয়ার সমান a square minus 2ab plus b square. তো আমরা তাই করব যে এত এর বর্গ মানে কি যে এই টোটাল সংখ্যাটার মধ্যে আবার কি দেবো স্কোয়ার দিয়ে দেবো, সেটাই আমরা করেছি এখানে মূলত। তো এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের সূত্রের সাহায্যে করতে হবে। তাহলে কি হবে এ মাইনাস ভল স্কোয়ার সূত্রের সাহায্যে। তাহলে আমরা যেটা করব এখানে যে আবার যদি খেয়াল করি যে এই অংশটা হচ্ছে এ আর এই অংশটা হচ্ছে কি বি, তাহলে এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাহলে a square minus 2ab plus b square, তাহলে a minus b whole square সূত্র, তাহলে এ স্কোয়ার মাইনাস টু, এটা টু হচ্ছে সূত্র টু, আর এটা হচ্ছে এ আর এটা হচ্ছে কি বি প্লাস বি স্কোয়ার। তাহলে এটা মূলত আমাদের অ্যান্সার যে a square minus 2ab plus b square. তো সেটাই আমরা মূলত এখানে লিখে দিয়েছি। তো আমাদের যেহেতু আমরা এগুলো জানি এই সূত্রগুলো, তো এগুলোর আসলে এরকম করে দেখিয়ে দেওয়ার প্রয়োজন হয় না, তাও আমি দেখিয়ে দিলাম যেহেতু তোমরা নতুন শিক্ষার্থী, তো তোমাদের জন্য এটা কাজে লাগবে। তো পাঁচের উপরে স্কোয়ার মানে 5 5 25, এরপরে এক্স স্কোয়ার তার উপরে আবার স্কোয়ার, তার মানে হচ্ছে এই এক্সের এক্স লিখলাম, আর টুর উপরে স্কোয়ার মানে 2 দ্বিগুণ 4, তার মানে এক্স স্কোয়ারের উপর আবার যদি আমরা স্কোয়ার দিই, অর্থাৎ এক্স স্কোয়ার একটা আছে তার মধ্যে যদি আবার আমরা স্কোয়ার দিই সেক্ষেত্রে হয় x to the power 4, অর্থাৎ দুইয়ের উপরে স্কোয়ার মানে 2 দ্বিগুণ 4, আর 5 দ্বিগুণ 10 আমরা লিখেছি, তাহলে এক্স স্কোয়ারের এক্স স্কোয়ার আর ওয়াইয়ের ওয়াই প্লাস ওয়াইয়ের উপরে স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার, এটা মূলত আমাদের অ্যান্সার।